আলহামদুলিল্লাহ, আপনারা যারা ইলিশ মাছের জন্য অপেক্ষা করতেছিলেন, অনেক ইলিশ এসে গেছে। ইলিশ মাছ হচ্ছে গিয়ে আপনার এখন অফ সিজন, তো ইলিশ কম পাওয়া যাচ্ছে, কয়েক জায়গায় আবার অভিযান, তো এই কারণে আসলে আপনাদের অপেক্ষা করাচ্ছিলাম যে ভাই একটু সময় দেন, একটু সময় দেন, ভালো ইলিশটা আসুক। এই যে আজকে একদম রূপালী ইলিশ এসে গেছে। তো যারা 5 KG, 2 KG, 3 KG order করেছিলেন আজকে যাবে। আজকে আরো অনেকগুলো সুন্দর মাছ এসে গেছে। এগুলো তো অর্ডার হয়ে রাখার কি সবগুলো মাছই চলে যাবে আজকে। শুধু এগুলো কি মাছ বলেন দেখি? এগুলো কিন্তু গোজায়ের মাছ, আসলে এক্সপেন্সিভ এবং হচ্ছে কি সুপার চাহিদা সম্পূর্ণ একটা মাছ, গুজায়ের মাছ। এগুলো যাচ্ছে গুজায়ের মাছ। আর আজকে স্পেশাল কিছু মাছ হচ্ছে কি আপনার বাসায় আসলে ছোট বাচ্চা কাচ্চা আছে, তো তাদের জন্য অর্ডার করেছিল ভাইয়া। বড় বড় গলদা চিংড়ি আর কি, এগুলো চলে যাবে। গলদা চিংড়ি এই যে আমি দেখাই, বড় গলদা আসলে নেয়ার ক্ষেত্রে আমার কাস্টমাররা সবার আগে ভয় পায় হচ্ছে কি আপনার যে গলদা চিংড়িতে জেলি বা পানি থাকবে কিনা। এত বড় চিংড়ি অনেকে আসলে পছন্দ করে না যে এত পা, কিন্তু অনেকে আবার এই পাওয়ালা চিংড়িগুলো পছন্দ করে। একটা চিংড়ি আপনার মনে হচ্ছে যে এই যে দেখেন, এক হাত এক হাত এক একটা চিংড়ি আপনার, এত বড় সাইজের চিংড়ি। তবে চিংড়ি মাছে আবার হচ্ছে কি অনেকেই আপনার জেলি পুশ করলে তো ধরা যায়, যে জেলির মতো একটা আবহাওয়া ভাব থাকে, তো অনেকে ওজন বাড়ানোর জন্য আপনার এই যে এই জায়গা দেখতে পাচ্ছেন না, এখানে ভাই পানি পুশ করে। তো আমরা বিষয়টা দেখাই দিচ্ছি, আপনি আমাদের মাছটা আপনার বাসায় যাওয়ার আগে অবশ্যই চেক করে নেবেন এরকম। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের রমজান মাস, তো রমজান মাসে আপনার হচ্ছে গিয়ে একটু বেশি চাপ যায়, কারণ কাস্টমাররা সবাই চায় যে না একটু ভালো খাই, সবাই একটু ভালো কেনাকাটা করে। তো সেই জায়গা থেকে আমাদের আসলে দায়িত্বটা বেড়ে যায় আর কি। যেমন আজকে আলহামদুলিল্লাহ ইলিশ মাছ দেখেন কতগুলা ইলিশ মাছ এসে গেছে। অফ সিজনে এইটাই আমাদের জন্য অনেক, যদিও আমরা সিজনে 200-300 পিসও ডেলিভারি করি। তো ইলিশগুলো দেখার মতো, রূপালী ইলিশ এগুলো চলে যাচ্ছে। তবে এখান থেকে কেউ পাবেন না আর কি, যারা আসলে প্রি অর্ডার করে রেখেছিলেন তাদেরকে আজকে আমরা দিব ইনশাল্লাহ। আর কোরাল বা ভেটকি মাছ আজকে অনেকগুলো এসে গেছে, কোরাল বা ভেটকি, কাটামুক্ত মাছ, তারপর নদীর পাঙ্গাস, আর তো পাশাপাশি আরো অনেকগুলো মাছে কিন্তু আমাদের আজকে ডেলিভারি হচ্ছে। আসো একটু দেখাও এদিকে। আমাদের হচ্ছে কি একজন কাস্টমারের অর্ডার ছিল, ভাইয়া মূলত দেশের বাইরেই থাকে, উনিও কালীবাউস মাছ লাগবে। তো আপনারা আমাদের যারা রেগুলার কন্টেন্ট দেখেন তাদের জন্য বলি, আমাদের পেজে হয়তো বা কালীবাউস আপনারা কখনো দেখেননি এরকম করে। এই যে দেখেন তো মাছগুলো, কালীবাউস একদম ফ্রেশ না, এরকম কালীবাউস কিন্তু আসলে একটু রেয়ার। আর সময় দেওয়ার আগে এটাও অনেক আগে অর্ডার করে রেখেছিল, আর ঘাটে যেদিন পাইছি একদিন দিছি। এই যে এত মাছ দেখতে পাচ্ছেন, এখন আমি বলি এইসব মাছ যাচ্ছে যেগুলো, এগুলো কিন্তু আমরা কোনোটাই হচ্ছে গিয়ে আপনার এনে রাখি না, যে এই যে মাছ আনলাম আমাদের ফ্রিজে ঢুকায় রাখলাম তারপর আপনাদের পাঠাচ্ছি। এই যে ফ্রিজ দেখতে পাচ্ছেন, যেমন বোয়াল মাছ, বোয়াল এখন কমে গেছে কিন্তু আপনার শীতকাল শেষের দিকে তো, আর বোয়াল শীতকালের এই মাছ। এই যে সুন্দর একটা সোনালী কালারের বোয়াল আপনি অর্ডার করে রাখলেন, আমরা আপনার জন্য পাঠাবো। একটা এই যে দেখেন একটা বাইম মাছ দেখাচ্ছি আপনাদের, দেখেন তো কত বড় বাইম মাছ, প্রায় মনে হচ্ছে 1 কেজির উপরে হবে, যদিও এরকম বড় সাইজের বাইম আসলে অর্ডার নেওয়া যায় না। যিনি অর্ডার করেছিল ইনি হয়তো বা লাকি পার্সন, যার কারণে এত বড় পেয়ে গেছে, কারণ এত বড় আসলে আমরা অর্ডার নেই না কখনোই। তারপর কিছু আমাদের দেশি ও কাটা দেশীয় পাবদা এখানে দেখতে পাচ্ছেন, এগুলো চলে যাচ্ছে। দেশীয় পাবদা এই যে ভালো পরিমাণে আছে আজকে, এবং সাইজ মাশাআল্লাহ অনেক ভালোই সবগুলা। তারপর এখানে রূপচাঁদা এই যে দেখতে পাচ্ছেন, দেশীয় যেটা রূপচাঁদা আমাদের চিটাগাং এর রমজানে ফ্রাই করে খাওয়ার জন্য চাহিদা বেড়ে গেছে বেশি, এটা অর্ডার করেছিলেন যারা তারা পাচ্ছেন। তো একটা কথা বলে রাখি, এই যে আমাদের এখানে অনেকগুলো মাছ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, বড় মাছ, ছোট মাছ, বিশেষ করে বড় মাছ যেমন এই যে এই সাইজের আইর মাছ বলেন, বা হচ্ছে গিয়ে আপনার বড় বড় কাতল মাছ। কাতল এখন ভালো পাওয়া যাচ্ছে, আর কয়েকদিন পর পাওয়া যাবে না। আর কাতল ভালো পাওয়ার কারণ হচ্ছে গিয়ে আপনার কাতল ভালো পাওয়ার কারণ হচ্ছে গিয়ে আপনার এখন বড় বড় নদী যেগুলো রয়েছে এগুলো আপনার হচ্ছে গিয়ে পানি কমে গেছে, এগুলো অনেকে সেচ করেই মাছগুলো ধরা হচ্ছে, যার কারণে বড় বড় কাতল বলেন, বোয়াল বলেন, আয়ের পাওয়া যাচ্ছে। তো আপনারা যারা আসলে পরিবারের জন্য মাছ নিতে চান, যারা দেশের বাইরে থেকে অর্ডার করতে চান বা যারা আসলে দেশ থেকে অর্ডার করতে চান, তারা জাস্ট নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন। তারপর হচ্ছে গিয়ে আপনার জানাবেন যে নাহিদ ভাই আমার এইটা এইটা মাছ লাগবে, এই অনুযায়ী আমরা সংগ্রহ করে পাঠাবো। অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, কিন্তু অর্ডার করলেন ফ্রিজের মাছ দেবো বিষয়টা এমন না, অর্ডার করে আমাদের সময় দেওয়া লাগবে, কারণ আমরা নিজেরাও জানি না নদীর মাছ কবে পাবো। তো আমরা চেষ্টা করতেছি আপনাদের একদম ফ্রেশ অথেন্টিক নদীর মাছটা দেওয়ার। আর ইলিশটা দেখতে পাচ্ছেন, ইলিশ দেখেই আসলে মন ভালো হয়ে যাবে, এরকম ইলিশ, নদীর পাঙাশ, তারপর হচ্ছে কি আপনার কোরাল মাছ, এই যেখানে আইড় মাছ, কত সুন্দর সুন্দর ফ্রেশ আইড়, এই সব মাছই কিন্তু পাবেন nahid's world থেকে অগ্রিম কোনো টাকা ছাড়াই অবশ্যই। আর ঢাকা শহরে আমাদের নিজস্ব রাইডার দিয়ে হোম ডেলিভারি হয়, আপনি চাইলে বাসায় নিয়ে দেখে মেপে নিতে পারবেন। আপনার যদি বাসায় ডিজিটাল থাকে, ঢাকার বাইরে এসে পরিবহনে যাবে, আর এসে পরিবহনে একদিনেই পেয়ে যাবেন, কিন্তু ওখানে দেখে আসলে আপনার কি মাছ রিসিভ করে তারপর আপনি চেক করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।